সবাই ভাবে অনেক সুখে আছি, কারণ আমি কাউকে কিচ্ছু বলি না। কিন্তু সত্যি কথা হলো, মনে কষ্টগুলো কাউকে বোঝাতে পারি না। অল্পেতে মাথা গরম হয়ে যায়, কিন্তু কাঁদতে গেলে মনটা নরম হয়ে পড়ে। হঠাৎ হঠাৎ মন খারাপ হয়ে যায়। কারণটা নিজেও বুঝি না। অনেক সময় সব কিছুতে নিজেকে অবহেলিত মনে হয়। রাত হলে ভীষণ রকম কান্না পায়, হাহাকার লাগে। সব ঠিকঠাক চলে, তারপর কি জানি হয়, অশান্তি লাগে। নিজের অসহায়ত্ব কাউকে বোঝানো যায় না। যার সাথে কথা বলতে মন চায় তাকে পাওয়া যায় না। প্রিয় মানুষ থাকার পরেও ভেতরে শূন্যতা লাগে। আমার চারপাশের মানুষ আছে, শব্দ আছে, কিন্তু আমার ভেতরে নীরবতা। অপেক্ষা করছি সুন্দর একটা দিনের জন্য।
একটা কথা শুনবেন? মনে যখন কোনো অতৃপ্ত ইচ্ছে জাগে না, তখন ওই ইচ্ছাটা পূরণ করে নিন। ওই প্রবাদে বলে না যে শখ পূরণের বয়সে শখটা পূরণ করে নিন, তাহলে পরে দেখবেন টাকা আছে কিন্তু আর আপনার ইচ্ছাটা জাগছে না, বা মনে কোনো অতৃপ্ত ইচ্ছা আছে কিন্তু প্ল্যানিং এর অভাবে সেটা করে উঠতে পারছে না। যদি খুব লাল টুকটুকে শাড়ি পরতে ইচ্ছা করে, পরে নিন। যদি হিল তোলা জুতো পরতে ইচ্ছা করে, পরে নিন। যদি প্রেম করতে মন চায় তাহলে করে নিন। যদি মাথায় একটা ফুল লাগাতে ইচ্ছে করে তাহলে লাগিয়ে নিন। যদি কিছু খেতে মন চায় তাহলে খেয়ে নিন। পরে না আর হবে না, পরে আসলে কিছুই হয় না। মানুষ শুধু প্ল্যানিং প্ল্যানিং করে, কিন্তু এন্ড অফ the day কিছুই হয় না, জানেন তো। মানে কেন বলছি না, আমার অনেক দিন ধরে কুল খেতে খুব মন চাইছে। যখন ছোট ছিলাম পাড়ায় সবার বাড়িতে কোথায় কুল গাছ, আম গাছ, জাম গাছ, লিচু গাছ আমি সব চিনতাম জানতাম। কিন্তু বিগত কয়েক বছর ধরে আমি আর কিছুই করি না, অনেক বেশি ম্যাচিওর হয়ে গেছি, বড় হয়ে গেছি। এরকম নয় আমার কাছে টাকা আছে চাইলে আমি কুল কিনে খেতে পারি, কিন্তু ওই কিনে খাওয়া কুলের মধ্যে না আর সেই ভালো লাগাটা থাকবে না। লোকের বাড়ি থেকে চুরি করে খাওয়ার যেটা মজা, এইটা আর আসবে না। এরকম হয়তো চুরি করে খেলে খুব ভালো, এটা খুব ভালো একটা গুণ না, কিন্তু ভিতরে একটা চার্মিং ব্যাপার, ওইটা থাকবে না। ছোটবেলায় করা কিছু কিছু জিনিস আর বড় হয়ে ফিরে পাওয়া যায় না। খুব চাটনিদার সিঙ্গারা খেতে খুব মন চাইছে, এবার কখন আমাকে যেতে হবে 1:30 2টো, স্কুলে পাওয়া যায় ওই সিঙ্গারাটা। পরে আর কোনো দোকানে ওই সিঙ্গারাটা, চাটনিদার সিঙ্গারা পাওয়া যায় না। কিন্তু স্কুলে যখন পড়তাম তখন ভাবতাম কি না এখন খাবো না, 2-3 টাকা দাম ছিল তখন আমাদের সময়, খেতাম না। বাড়ি থেকে তো অর্ধের মধ্যে থেকে দিত না। সরস্বতী পুজোর আগে আমরা বান্ধবীরা মিলে 3-4টে প্ল্যানিং করতাম, কোন শাড়ি পরবো, কি পরবো, আলতা পরবো কিনা, আংটি পরবো কিনা, কানের দুল ম্যাচিং ম্যাচিং করে কিনতাম। আর লোকের বাড়ি থেকে না ফুল চুরি করতাম। হ্যাঁ, আমাদের এখানে তো গ্রামে থাকি, তো এখানে অত বড় করে ফুলের ওই স্টল বসানো, যে ফুল চাইলে মন চাইলে ফুল কিনে নিয়ে আসতাম। ওই লোকের বাড়ি থেকে ডালিয়া, দোপাটি, গাঁদা, চেরি, এই সমস্ত ফুল বা কোনো গোলাপ হয়তো ফুটে রয়েছে। আর শীতকালীন তো প্রচুর ফুল ফোটে, ভ্যারাইটি ফুলের ডিজাইন থাকে, তো সেগুলো চুরি করে নিয়ে আসতাম। রাত 3:30 4টের সময় উঠতাম। তো ওর একটা আলাদা বিষয় ছিল জানেন তো। এখন টাকা আছে, চাইলেই আমি ফুল কিনে মাথায় দিতে পারি, কিন্তু সেই ফুল আর ওই ভালো লাগাটা থাকবে না। এই যে আমি বড় করে বিষয়টা বলছি এরকম না, মানে কি বলতো, একটা ভালো লাগার একটা ব্যাপার থাকে। সব বয়সে সব ভালো লাগা থাকতে নেই, আর ভালোও লাগে না সেটা। আর মনে অতৃপ্ত ইচ্ছা নিয়ে মরাটাও ঠিক না। তো অতৃপ্ত ইচ্ছা নিয়ে মরলে গেলে আপনি ভূত হয়ে ঘুরে বেড়াবেন। <laughs> মাথায় যদি কালার ফালার করতে ইচ্ছে করে করে নিন, যদি ছেঁড়া ভুড়া প্যান্ট পরতে ইচ্ছে করে পরে নিন, পরে বড় হবে না আর ওই ইচ্ছাটা থাকবে না, বুঝেছেন? সব বয়সে সবকিছু মানায় না।